ভারতে একমাত্র কারণ,
Now they have for different reasons.
এখন তাদের নানা কারণ আছে যে জন্য মানুষ পুত্র সন্তান চাইতেন, তা হল কারণ আপনি বৃদ্ধ বয়সে সে আপনার আধ্যাত্মিক দায়িত্ব স্মরণ করিয়ে দেবে। ওগুলো আসলে ঠিক নিষ্ঠুর নয়, এটা শুধু জীবনের প্রকৃতিই হল এই। আমরা যদি জীবনের প্রকৃতি না বুঝি, আমরা জীবনকে বাঁচতে অসমর্থ হয়ে পড়ব। আমরা যদি জীবনের প্রকৃতি অনুধাবন না করি, আমরা নিজেদের জীবনকে বাঁচতে অসমর্থ হয়ে উঠব। তো আপনারা ভালো করেই জানেন, রোজ বহু মানুষ মারা যাচ্ছেন। এই যে আমরা সৎসঙ্গে বসে আছি 2 ঘন্টায়, কি মনে হয় আপনার কত মানুষ মারা যেতে পারে? কি অনুমান? কেউ একজন যিনি ডাক্তার বা যারা মরা পড়ান তারা অবশ্যই জানবেন। সংখ্যাটা কিরকম? ধরা যাক কয়েক হাজার, ঠিক আছে? আমি জানি না, এটা আরও বেশি হতে পারে, তাই না? 24 ঘন্টায় বেশ কয়েক লক্ষ মানুষ মারা যাচ্ছেন, ঠিক? অন্তত 20 লক্ষ মানুষ মারা যাচ্ছেন। 2 ঘন্টায় কয়েক হাজার মানুষ মারা যাচ্ছেন। আর যারা মারা যাচ্ছেন তারা প্রত্যেকেই কারোর প্রিয়জন, ঠিক? হয়তো একজন, দুজন, পাঁচজন, 10 জন এই মুহূর্তে কাঁদছেন সেই একজন মারা গিয়েছেন বলে, হ্যাঁ কি না? তো আমরা কি বলবো, ও এটা কিছু নয়, সবাই এমনি মরে যাবে, বাদ দিন ওদের কথা। ওটা এরকম নয়, ওটা বোধহীনতা, আমি তার কথা বলছি না। কিন্তু তবুও এটা বোঝার জন্য যে জীবনের গঠনই হলো এইরকম, কিন্তু আপনি আপনার চিন্তা ভাবনা আর আবেগগুলিকে অন্যভাবে গড়েছেন, যা কোনো না কোনো এক সময় ভেঙে পড়তে বাধ্য। এটা ভেঙে পড়বে কারণ হয় আপনি মারা যাবেন বা অন্য কেউ মারা যাবেন। যদি আপনাদের দুজনেই চিরকাল বেঁচে থাকেন তাহলে আমরা তা সহ্য করতে পারব না, ঠিক? আপনি কি সহ্য করতে পারবেন? অসংখ্য মানুষ যারা কখনো মরবেন না আর তারা গায়ে গায়ে সেঁটে একে অন্যের সঙ্গে, সেটা কি আপনি সহ্য করতে পারবেন? এটা অবশ্যই ঘটবে। একমাত্র বিষয় হলো আমরা চাই সবাই জীবনের একটা সম্পূর্ণ চক্র ভোগ করেই তবেই মারা যান, সেটাই আমরা চাই। কিন্তু জীবনের সম্পূর্ণ চক্রটা কি? আজ ডাক্তাররা বলছেন আপনি আরো 50 বছর বাঁচলে আমরা আপনাকে 500 বছর বাঁচিয়ে রাখব। নিশ্চয়ই আপনার মনে থাকবে না কি হয়েছিল 400 বছর আগে, কিন্তু তাতে কিছু এসে যায় না, আমরা আপনাকে 500 বছর বাঁচিয়ে রাখব।
<laughs> Only thing is,
শুধু ব্যাপারটা হলো আপনাকে টিউব, পিন আর ছুঁচ নিজের সঙ্গে নিয়ে ঘুরতে হবে যেখানেই যান। জানেন আপনি 500 বছর বাঁচতে পারেন, ওনারা এটা বলছেন। কিছু ডাক্তারেরা বলছেন এখন তারা তৈরি করতে পারেন অতিরিক্ত বাড়তি লিভার, বাড়তি কিডনি, বাড়তি হৃদয় স্টেমকোষ দিয়ে, আর আপনার জন্য প্রস্তুত রাখতে পারেন যদি আপনার টাকা থাকে।
এমনকি এখনও তা করা যায়। খালি ব্যাপারটা হলো, হ্যাঁ, গতকাল না পরশু আমি এই ব্যাপারে জানেন এমন একজন ডাক্তারের সাথে কথা বলছিলাম। তিনি বললেন, দেখুন আমরা একটা বাড়তি লিভার আপনার জন্য এক্ষুনি বানাতে পারি, কিন্তু খালি ব্যাপারটা হলো আমরা সেটাকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারি না। এটা হতে পারে যে আপনার যকৃতে দাঁত থাকবে। কেমন হবে যদি আপনার লিভার আপনাকে ভেতর থেকে কামড়ায়? সত্যি উনি ঠিক এটাই বলেছিলেন যে আপনার যকৃতের দাঁত গজাতে পারে। আসলে দাঁতের পাটি, কারণ স্টেম কোষের মধ্যে আমরা সেটা নিয়ন্ত্রণ করতে পারি না। আপনার হৃদয় তৈরি হতে পারে, কিন্তু তার একটা নাক থাকতে পারে, আর সেটা শ্বাস নিতে চায়, শুধু স্পন্দিত হতে নয়। তখন আপনাকে একটা ছোট ছিদ্র করে দিতে হবে এর শ্বাস নেওয়ার জন্য, এরকম করে। আমি বলছি আপনি একে দীর্ঘায়িত করতে পারেন, কিন্তু কেউই কোনোদিন মারা না যাওয়ার কথা বলছেন না, ঠিক আছে? 50 বছরের বদলে আমি বললাম 100, আমরা যোগের সাহায্যে 160 বলেছিলাম, এখন তারা বলছেন 500 বছর আমরা চালিয়ে যাব, বাড়তি কিডনি, বাড়তি হৃদয়, বাড়তি লিভার সবকিছু করে। যদি আপনি 500 বছরও বাঁচেন, আপনি কি সদিচ্ছার সঙ্গে মারা যাবেন? আমি জিজ্ঞাসা করছি। এমনকি 500 বছরেও সেই একই সংঘর্ষ চলবে, তাই না? বিলম্বিত করা, আর সেই যাত্রাপথে আরও অনেক বেশি সংঘর্ষ হবে। অঙ্গ প্রতিস্থাপনের জন্য কত কাটাছেঁড়া। এটা ব্যবসা করার এক ভালো নকশা, কিন্তু এটা বাঁচার আদর্শ পথ নয়।
So
তাই আমরা আশা করি সবাই তাদের স্বাভাবিক আয়ু অনুযায়ী বাঁচুন, কিন্তু স্বাভাবিক কি তা আমার আপনার ঠিক করার কথা নয়, তাই না? যে কোনো কারণেই হোক, জীবন যখন এখানে আছে আমরা যা কিছু সম্ভব করি তার সংরক্ষণ আর প্রতিপালন করতে, কিন্তু যে কোনো কারণেই হোক, হয় কোনো অসুস্থতার জন্য বা গাড়ি দুর্ঘটনা বা বুলেট বা ফাঁসুরের দড়ি, কিভাবে জীবন শরীর ত্যাগ করেছে যায় আসে না, যে কোনো কারণেই হোক, যে মুহূর্তে এটি শরীর ছেড়ে যায় আপনি সেই জীবনের সিদ্ধান্তকে সম্মান জানান যে এটি ভৌত শরীর ত্যাগ করেছে। সব সময় আপনি সেটাকে সম্মান না করলে আপনি জীবন কিভাবে ঘটে সেই মৌলিক বিষয়টা বোঝেননি। আর যাই হোক, এমনকি এটা জীবনের ব্যাপারেও নয়, এটা হলো আপনার যা ছিল তা হারানোর ব্যাপারে। কেউ একজন বাড়ি হারিয়েছেন, তিনি 7 বছর ধরে সেই জন্য কাঁদছেন। কেউ 10 লক্ষ ডলার হারিয়েছেন, তিনি 14 বছরের জন্য সেই জন্য কাঁদছেন, হ্যাঁ কি না? ঠিক কি না? তাই প্রশ্নটা আপনার ভাইকে নিয়ে নয়।
The question Is not about another life.
প্রশ্নটা অন্য কোনো জীবনের জন্যও নয়। কান্নাটা একেবারেই কোনো জীবনের ব্যাপারে নয়। কান্নাটা হলো আপনার যা ছিল তা হারিয়ে গেছে। তো এটাই আমি তাকে বলেছিলাম। শিশুটি এখনো 4 বছরের। প্রথমত শেখা উচিত কোনো কিছুতে নিজের অধিকারবোধ না রাখা, কারণ এটি আসলে আপনার নয়। এটা কখনোই আপনার ছিল না। আপনিই খালি দাবি করছেন এ আমার ভাই, এ আমার ছেলে, এ আমার অমুক। সম্পর্কের ক্ষেত্রে আপনি বলতে পারেন আচ্ছা এ হলো আমার কেউ একজন, কিন্তু আপনার বিশ্বাস করা এটা আমার, আর সেটা হারালে আপনি ভেঙে যাবেন।
Is not compatible.
সেটা জীবন যেভাবে গড়া তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এটা আপনার কাছে গ্রহণযোগ্য নাও হতে পারে। আরও কত নিষ্ঠুর Sadhguru হতে পারেন। এটা আমি না, সৃষ্টি এরকম। হয় এটি আপনি দেখুন আর এর সাথে একসুরে থাকুন আর জীবনের সবথেকে ভালো সদ্ব্যবহার করুন, অথবা আপনি চোখ বন্ধ করে রাখুন আর যা কিছু ঘটছে তাই নিয়ে কাঁদুন। তাই এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যা একটি শিশু হিসেবে আপনার করা উচিত। ভারতে একমাত্র কারণ,
Now they have for different reasons.
এখন তাদের নানা কারণ আছে যে জন্য মানুষ পুত্র সন্তান চাইতেন, তা হলো কারণ আপনি বৃদ্ধ বয়সে সে আপনার আধ্যাত্মিক দায়িত্ব স্মরণ করিয়ে দেবে। সে আপনাকে স্মরণ করিয়ে দেবে আপনার মুক্তির কথা, আপনার লিবারেশনের কথা। আর আপনি আপনার জীবনে তা না পেলে সে তাতে সাহায্য করবে আপনি মারা যাওয়ার পরেও।
Just for this one reason.
শুধু এই কারণে সবাই সন্তান চাইতেন। তাই আমি বলছি ওটা আপনার মৌলিক কর্তব্য। তার প্রতি যিনি আপনাকে জন্ম দিয়েছেন, আপনাকে জীবন দিয়েছেন, তাকে জীবনের প্রকৃতি সম্বন্ধে মনে করিয়ে দেয়া, আর তাকে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস কি তা বলা। আপনি তার জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস নন। তাকে তার পরম প্রকৃতিকে খুঁজে পেতে হবে, সেটাই সবথেকে গুরুত্বপূর্ণ।